সার্টিন দেখতা পাররা, আমরা অখন সার্টিন জিও করমু, বিরান করমু। ও দেখউক্কা, আমার আম্মা সার্টিন বিরান করবা, আমার ইচ্ছে অইছে সার্টিন খাইতাম। অখন কই দেখউক্কা, সার্টিন অখন সব কিছু রেডি কররা এখনো, অখনো রেডি অইছে না সব কিছু, অখন রেডি অইর। তো আপনারা আমরার লগে থাকউক্কা, আরো দেখাইরাম। দেখতা পাররা আমরা ধনিয়া পাতা আনরাম, আমার আম্মায় সার্টিন বিরান করার লাগি অখন ধনিয়া পাতা লইরাম গাছ থাকি। অনেক সুন্দর লাগে আমরার চাষ করা। ডাইলও দিমু, সার্টিনও দিমু।
দুইটাও ধনিয়া পাতা দিয়ে খাইতে ভালা লাগে। সব তরকারি ধনিয়া পাতা দিলে ভালো লাগে।
সব তরকারি তো ভালা লাগে, সকল তরকারি, মাছ হোক, মাংস হোক, সব তরকারিত।
সুন্দর বড় বড় গুলো।
এই অনেক বড় আছে। ও সাইডে। উপরে দি বড় বড়। তা বাদে আবার অই যিব।
তো ফুল দিব, ফুল দিয়ালে আবার অইব।
ওটা যে গোছা তো জগরের গোছা আছে।
তা থাকবো তো।
এই গাছর গোছা, ধনিয়া গাছর গোছা। আম্মু ওগুনতা লও ধনিয়া। আরো পারি আমি। এখনো ছোট ছোট রইছে, বড় অইছে না।
বড় অইব, ফুল দেন না নি? এই যে ফুল দিলে।
ফুল, হক্কা ফুল, গাইস।
অনেক ধনিয়া।
ফুল দেখিয়া সুন্দর লাগে। হাতো, ও হক্কা, খুবই সুন্দর। দেখি, চারা গাছ একটা আনমু নাগা গাছর। আরো লাগবো। উপরে দি আছে। হাউনো, অনো অই গেছে আব্বু।
তো সব ওই।
গাইস, লগে থাকউক্কা। একটা একটা করি রেডি করা অইছে সকলতা। অউ অইলো গিয়া ধনিয়া পাতা, অগু অইলো গিয়া পিয়াইজ, আর এগু রসুন, আর এগু অইলো গিয়া মরিচ, আর অউ অইলো গিয়া সার্টিন, আর এগু শুকনা মরিচ, আর শুকনা মরিচ, অউ দেখউক্কা কতটা বাচ্চা, আর অউ অইলো গিয়া ডাইল। রান্ধা অইবো আজকে অউ উপকরণ। দেখতে থাকউক্কা গাইজ, আমরা কিলা পাক করি। পিয়াইজ কাটিয়া রেডি করা অইছে।
দেখতে থাকউক্কা। তো গাইস, দেখতা পাররা তেল দেওয়ার, তেল গরম হোক, আরো দিলাম। ও তেল। তো গাইস, দেখতা পাররা তেল আস্তে আস্তে এখন গরম অইব। একটা একটা করি দেওয়ার সকলতা। ও পিয়াইজ, পিয়াইজ দেওয়া অইছে গাইস। দেখতা পাররা, আপনারা আমার লগে থাকউক্কা, আরো দেখাইরাম। তো গাইস, পিয়াইজ নরম হওয়ার আগ পর্যন্ত আপনারা আমরার লগে থাকউক্কা। তো গাইস, পিয়াইজ নরম অই গেছে, এখন আমরা হলুদর গুঁড়া দিলাম। আর এখন মরিচ দিবা সামান্য, কারণ বেশি দেওয়া অইলে ঝাল অই যিবো। তার বাদে পাঁচফোড়ন, পাঁচফোড়নর গুঁড়া দেখতা পাররা। তো গাইস, এখন লাড়া অই যার সকলতা আস্তে আস্তে নরম অই যাচ্ছে পিয়াইজ এবং লাল ব্রাউন কালার অই গেছে, দেখতা পাররা। এখন ব্রাউন কালার অই গেছে, অনেক সুন্দর লাগে। আমার আম্মায় যখন পাক করইন তখন অনেক মজা হয় সালন উলন, দেখতা পাররা। তো গাইস, এখন আমার আম্মা চাটনি দিলাইরা, দেখতা পাররা। বাদেই কিন্তু রেডি রইব। অনেক সুন্দর লাগে, অনেক মজা অইব, দেখতে লাগে মজা অইব। এখন দেখতা পাররা লাড়রা আমার আম্মায়। আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ারর মাধ্যমে এগিয়ে নিবেন, কমেন্টও করবা সকলে, কারণ আমি তো আপনারার উপরেও আশা করি থাকি, প্রতিদিনও ওখান কই আপনারারে। তো আপনারা আমার চ্যানেলটারে একটু জিও করবা, সাপোর্ট করবা। তো গাইজ, আমার চ্যানেলর নাম তো আপনারা দেখছইন, আয়ান আহমদ my mix. আমার এটার মাঝে সকলতা মিক্স থাকবো, আপনারা সকলতা দেখতা পারবা, কুকিংও দেখতা পারবা, গ্রামরও দৃশ্য দেখতা পারবা, শহররও দৃশ্য দেখতা পারবা, সব কিছু আপনারা আমার এই চ্যানেলর মাঝে পাইবা। তো গাইজ, দেখতা পাররা, এখনো একটা জিও অইছে না, মানে শক্ত অইব। আপনারা আমরার লগে থাকউক্কা, আরো দেখাইরাম আপনারারে।
তো গাইজ, দেখতে থাকউক্কা। তো গাইজ, দেখতা পাররা, সাটিন আস্তে আস্তে শক্ত অইয়া আইছে। এখন colour brown colour অই গেছে। তো গাইজ, দেখতা পাররা, আমরা এখন লামাইলিমু আস্তে আস্তে। তো আপনারা আমরার সঙ্গে থাকউক্কা, দেখাইমু আপনারারে। এখন আপনারা, তো গাইজ, কিরকম অইছে আপনারারে বাদে দেখাইমু। তো গাইজ, আমরার সাটিন রেডি অই গেছে, আলহামদুলিল্লাহ। আমি ধনিয়া পাতা বালা পাই না, এর লাগি আমি ধনিয়া পাতা দিছি না। আপনারা যদি ধনিয়া পাতা বালা পাইন, তে ধনিয়া পাতা দিবা। ওই দেখউক্কা গাইজ, কালারটা খুব সুন্দর অইছে সাটিনর, দেখতা পাররা, খুব মজা অইবো দেখিয়াও লাগের। তো গাইজ, আরো আছে গাইজ, দেখতে থাকউক্কা। ডাইলর তেল দিয়া এখন পিয়াজ, রসুন দেওয়া অর, দেখতা পাররা। রসুনর কালার ব্রাউন হওয়ার আগ পর্যন্ত আমরা যে করমু লাড়মু, দেখতা পাররা। খুবই মানে এখনো হলুদ কালার রইছে, ব্রাউন অইছে না। বাদামি কালার হওয়ার বাদে আমরা আস্তে আস্তে আরো উপকরণ রইছে, ও উপকরণগুলা দিলাইমু। তো গাইজ, দেখতা পাররা ব্রাউন কালার অই গেছে, এখন আমরা পিয়াজ দিলাইমু, দেখতা পাররা। তো গাইজ, পিয়াজ দেওয়ার, ও দেখউক্কা, পিয়াজ দিলাইছইন। আস্তে আস্তে আমরা এখন জোকরা শুরু করমু। আর এখন মরিচ দেওয়ার, লাল লাল মরিচ, খুবই সুন্দর। তেজপাতা দিলাম আমরা, দেখতা পাররা। তো গাইজ, আমরার লগে থাকউক্কা, আরো দেখাইরাম। তো গাইজ, আমরা অল্প একটু পানি দিয়া লাড়মু। তো গাইজ, আমরা পানি দিলাইছি, এখন পিয়াজগুলো সিদ্ধ অই গেছে। এই দেখেন গাইজ, এক সাইডে আমার আম্মায় ভাত বসাইছইন, এখনো ভাত অইছে না, এখনো মানে উতরাইছে, এখনো ফেনা ফেনা, একটু বাদে অইযিবো। আর এখনো তো রইছে, দেখউক্কা। তো গাইজ, দেখতা পাররা পিয়াজগুলা সিদ্ধ অইয়া আইছে, একটু বাদে আমরা মশলা দিমু। তো গাইজ, দেখতা পাররা পিয়াজর কালারটা ব্রাউন অইয়ার। দেখি গাইজ, পিয়াজর কালারটা কিলা অইছে। ওয়াও, খুবই সুন্দর অইছে পিয়াজর কালারটা, দেখতা পাররা। আগর লাখান গাইজ রাখিলিমু আমরা। তো গাইজ, এখন আমরা হলুদর গুঁড়া দিমু, হলুদর গুঁড়া। তো গাইজ, এখন আমরা পাঁচফোড়নর গুঁড়া দিলাম। তো গাইজ, এখন আমরা মরিচর গুঁড়া দিলাইরাম। এখন আমরা সামান্য জিরার গুঁড়া দিলাম, দেখতা পাররা। সামান্য পানি দিয়া গাইজ লাড়িয়া রাখলাম আমরা, দেখতা পাররা পানি দেওয়া অই গেছে।
সুন্দর একটা স্মেল বার অইছে, কালারটাও দেখতে অনেক সুন্দর, দেখতা পাররা। তো গাইস, লগে থাকউক্কা, আরো দেখলা কষি গেছে। অখন আমার আম্মা ডাইল দিলাইরা আস্তে আস্তে, দেখতা পাররা অনেক সুন্দর একটা কালার দেখতা পাররা আপনারা, মানে ব্রাউন কালার। অখন আগে আছিল ব্রাউন কালার, অখন চকলেট কালারর লাখান অই গেছে গাইস, দেখতা পাররা অনেক সুন্দর লাগে, অনেক সুন্দর একটা আর কি যে অনুভূতি অর আমার গেছে যে এমনভাবে যে করা অর, রান্দা অর। তো দেখতে থাকউক্কা গাইস, আরো আছে। খুবই সুন্দর লাগের গাইস। দিয়া 15 মিনিট ঢাকিয়া রাখবা, দেখতা পাররা অনেক সুন্দর লাগের। অখন আপনারা আমরার লগে থাকবা 15 মিনিট অবধি, কারণ আমরার একটা অখন অইবো আস্তে আস্তে। তো গাইস, 15 মিনিট বাদে আমরা আবার আইরাম আপনারার লগে ঘুরিয়া, তো আপনারা দেখবা, আমরার লগে থাকউক্কা, আমরা 15 মিনিট বাদে আবার আইরাম, আইয়া আপনারারে দেখাইরাম 15 মিনিট বাদে। দেখউক্কা, ডাইলটা সিদ্ধ অইয়া আইছে। গাইস, চানার ডাইল রুটি দিয়া খাইতে অনেক মজা। চানার ডাইল অই গেছে, আম্মা এখন আমারে রুটি বানাইয়া দিবা, আমি রুটি দিয়া খাইমু। আরো 5-7 মিনিট লাগবো গাইস চানার ডাইল পুরা অইতে। আর আপনারা চানার ডাইল রান্ধিয়া রুটি দিয়া খাইবা, অনেক মজা লাগে, দেখতা পাররা। তো গাইস, চানার ডাইল আমার গেছে খুব ভালা লাগে, আপনারাও রুটি দিয়া পাক করিয়া খাইন যেন, খুবই মজা লাগবো গাইস। তো গাইস, আমার ডাইলটা সিদ্ধ অই গেছে, দেখতা পাররা। এখন আমরা দিলাইমু মরিচ, শুকনা মরিচ দিমু। ওই দেখউক্কা, শুকনা মরিচ খুবই টেস্টি অইবো, শুকনা মরিচ দিছি যেহেতু। আর অখন দিরাম ধনিয়া পাতা। দেখতা পাররা, আগে যে আপনারারে দেখাইলাম না তুলরা, আমরা তুলরাম অগুন আমরা কাটিয়া রেডি করিয়া অখন দিলাইরাম। ইনশাআল্লাহ ডাইলটা ভালা লাগবো। আর আমরা পাক করছি যেহেতু, আর আপনারা ওলা পাক করি খাইন যেন, দেখতা পাররা খুবই সুন্দর অইছে। আর যদি আমরার ভিডিওটা ভালা লাগিয়া থাকে তাহলে like, comment, share করবা, সাবস্ক্রাইবও করবা। তো সকলর লগে তো এখানেও আমি আপনারার উপরে ভরসা করিয়া আছি, তো সকলরে দেখার সুযোগ করবা সকলে, যেমন আপনারার ভাই বন্ধু সকলরে। তো গাইজ, আজকের মতো বিদায়, সকল ভালা থাকউক্কা, আসসালামু আলাইকুম।